কলিজা ভুনা তো অনেক খেয়েছেন, একবার না হয় আমার এই রেসিপিতে ট্রাই করে দেখেন। ঘরে থাকা সাধারণ উপকরণগুলো দিয়ে একদম স্পেশাল স্পেশাল এই কলিজা ভুনাটা করলে ঘরে থাকা সবার ভালোবাসা পেয়ে যাবেন। এত বেশি মজার হয়, সবাই আপনার প্রশংসায় ভাসবে। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা খাসির কলিজা আছে, সাথে আছে ফ্যাপসা এবং তিল্লি। তো সবগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব পাঁচ দশ মিনিটের মতো। এবং এই দেখেন সেদ্ধ করার ফলে এর ভেতর থেকে যে ময়লা বা যেটাই হোক না কেন থাকে সব বের হয়ে আসে। দশ মিনিটের বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তারপর আমি খুব ভালোভাবে ক্লিন করে নিছি। তারপর হচ্ছে এই যে উপর থেকে কলিজার আর কি চামড়াটা এভাবে ফেলে দিব। তারপর হচ্ছে কলিজাকে আমি ছোট ছোট করে পিস করে নিব। এটা হচ্ছে আপনাদের পছন্দ মতো আপনারা কে কীরকম সাইজের খেতে চান সেটা সেভাবে করে কেটে নেবেন, এটা একেবারে টোটাল অপশনাল। তো আমি আমার পছন্দ মতো করে কেটে এবং ভালোভাবে ধুয়ে নিলাম। তো এখন চলে যাব মূল রান্নায়। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আমার ভিডিওগুলো যখনই আপনাদের চোখের সামনে যাবে ভালো লাগলে অবশ্যই দেখে কমেন্ট করবেন। যাই হোক, তারপর আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল দিছি। তারপরে এখানে গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিছি, সাথে চারটা শুকনা মরিচ দিছি। এগুলোকে একটু ভেজে যখনই ফ্লেভার বের হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিছি, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি এখানে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে, একদম ব্রাউন না কিন্তু হালকা হালকা যখন দেখবো নিচ থেকে ব্রাউন হয়ে আসছে, ওই পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো। তো তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আদা রসুন বাটাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখা যায় অনেক আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও মাত্র তিন মিনিটে বা পাঁচ মিনিটে দেখেন, তো তার জন্য হচ্ছে আমরা তো শর্টকাটে দেখাবো, কিন্তু আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়েছিলাম দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন উপরে তেল চলে আসছে তারপরে তো কলিজাগুলোকে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে কলিজাগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো এবং পাঁচ মিনিট পর পর এসে নাড়াচাড়া দিয়ে যাব। এরকমভাবে আমি পনেরো মিনিট পর্যন্ত হচ্ছে কলিজাটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিলে হয় কি ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে যায় আর এটা টেস্টটাও অনেক অংশে বেড়ে যায়। সব রান্নাতেই আপনার কষানোটা যত ভালো হবে, মশলা বলেন মাংস বলেন সব কিছু কিন্তু টেস্ট অনেকাংশে বেড়ে যায়।
মাংস
সেটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় চার কাপের মতো পানি দিচ্ছি। আমি একটা বড় বাটি দিয়ে দিছি মাঝারি সাইজের, তো আমার দেখতেই পাচ্ছেন যে কতটুকু পানি দিছি। তো একটু একটু পরপর এসে আবারও নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি, কারণ আমরা এরকম ঝোল রাখবো না।
তো তারপর যখন এই পর্যায়ে আসছে তখন আর আমি ঢাকনাটা দেব না, এখন এটাকে খোলা রেখে একটু পরপর হচ্ছে নাড়াচাড়া দিব। তারপর হচ্ছে যখন এরকম একটা ঘন ঘন ঝোল চলে আসবে তখন হচ্ছে চুলাটা একদম কমিয়ে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। তো এই পর্যায়ে হচ্ছে আমি রাঁধুনির যে মশলা, রান্নার মশলা, এটা আমি সবসময় রাখি। মাংস রান্নার শেষে হচ্ছে হাফ চামচের মতো দিয়ে দিই, এখানেও আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে এই তো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে হয়ে গেলে চুলাটা অফ করে দিব। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।